হঠাৎ করে ছাগলের পেটে গ্যাস হয়ে গেলে, পেট ফুলে গেলে, খাবার ইচ্ছা না থাকলে, এরকম সমস্যা যদি ছাগলের হয় তাহলে কি করবেন? আমাদের এই যে ছাগলের বাচ্চাটি দেখছেন, এর বয়স সাড়ে তিন মাস। এই ছাগলের বাচ্চাটি আজকে দুপুরবেলা আমাদের উঠোনে ধান মেলা ছিল, সেই সময় কিছুটা ধান সে খেয়ে নিয়েছে। তার ফলস্বরূপ বিকালবেলা থেকে ছাগলের বাচ্চাটির পেট ফেঁপে গিয়েছে, খাবার কোনো ইচ্ছা নেই। যে ছাগলের বাচ্চাটি খাবার দেখলে ছটফট করতো, সেই ছাগলের বাচ্চাটির মুখের সামনে খাবার দিলেও খাবার কোনো আগ্রহ নেই। এইরকম পরিস্থিতি সৃষ্টি হলে কি করবেন? নমস্কার প্রিয় বন্ধুরা, natural beauty Gobinda Nayak YouTube চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি।
অনেক।
খামারি বন্ধু যারা ছাগল পালনের সাথে যুক্ত, তাদের ছাগলগুলো মাঝে মধ্যে কিছু খাবার বেশি করে খেয়ে নিলে, যেমন চাল, গম, ভুট্টা ইত্যাদি খাবার বেশি করে খেয়ে নিলে পেট ফুলে যায়, পেটে গ্যাস হয়ে যায়। এই সমস্যা সমাধানের জন্য আমি যে ওষুধটি খাওয়াই সেটি হচ্ছে ব্লোটোসিল। এই ওষুধটি আমি আমাদের এই ছাগলের বাচ্চাটিকে তিন এমএল করে সারাদিনে দুইবার খাইয়ে দিই। আমি এই ছাগলের বাচ্চাটিকে বিকালবেলা একবার খাইয়েছিলাম তিন এমএল, তার ফলে আজকে সন্ধ্যাবেলায় ছাগলের বাচ্চাটি যা হোক পায়খানা করেছে এবং প্রস্রাবও করেছে। তবে পায়খানা স্বাভাবিক করেনি, পায়খানা অনেকটা গোবর গোবর করেছে এবং পায়খানাটা অনেকটা দুর্গন্ধযুক্ত। দেখুন, পায়খানা যেমন ছাগলে করে সেরকম করেনি এবং এই পায়খানার সাথে অনেকগুলো ধান বের হচ্ছে। তাই ছাগলের বোঝা যাচ্ছে যে ছাগলের বাচ্চাটির খাবার গড় হজম হয়ে গিয়েছে। এই ব্লোটোসিল ওষুধটি ছাগলের পেটের যে কোনো সমস্যার জন্য খাওয়ানো যেতে পারে। যেমন ছাগলের পায়খানা যদি অনেকটা শক্ত হয়ে যায়, পায়খানা করতে ছাগলের কষ্ট হয়, সেক্ষেত্রে এই ওষুধটি ছাগলকে খাওয়ানো যেতে পারে। এই ওষুধটির সাথেও আমি মাঝে অর্থাৎ ব্লোটোসিল খাওয়ানোর তিন থেকে চার ঘন্টা পর এই যে লিপসি, এই হার্বাল লিকুইড সাপ্লিমেন্টটি দেখছেন, এটিও আমি তাকে তিন এমএল করে সারাদিনে দুইবার খাইয়ে দিয়েছি। ছাগল যদি গাভীন থাকে সে অবস্থায় আপনি এই যে জোয়ান এবং বিট লবণ আমি একসাথে গুঁড়ো করে রেখেছি, এটাও আমি খাইয়ে দিই। এক্ষেত্রেও গাভীন ছাগলকে যেহেতু কোনো ওষুধ খাওয়ানো যায় না, তাই এক্ষেত্রে কার্যকরী। দেখুন, আজকে অর্থাৎ তার পরের দিন সকালবেলা ছাগলটিকে আমি চড়াতে নিয়ে এসেছি। ছাগলটি এখন খাচ্ছে, ভালোই জাবরও কাটছে। কিন্তু যেদিন ছাগলটির পেট ফুলেছিল সেদিন ছাগলটি বাড়ির বাইরে যেতেই চাইছিল না। ছাগলটি এক জায়গায় বসে থাকলে বসেই রয়েছে এবং ছাগলটি আজকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ছাগলটি সন্ধ্যাবেলায় আজকে জাবরও কাটছে। তাই চব্বিশ ঘন্টার মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায় এই ব্লোটোসিল ওষুধটি খাওয়ালে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পোষ্যের প্রতি যত্ন নেবেন। জয় কৃষাণ। ধন্যবাদ।